নমস্কার বন্ধুরা, শেয়ার করলাম গরম গরম পাতলা মাছের ঝোল। প্রেসার কুকার আলু দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে একটি সিটি দিয়ে সিদ্ধ করে নেব। কড়াইতে ফুলকপি সিম দিয়েছি, জল দিয়ে এক মিনিট ভাপিয়ে নেব ঢাকা দিয়ে। তারপর ঢাকা খুলে হাফ আঁটি পালং শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেছে রেখেছি, দিয়ে দিলাম। ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে চার মিনিট ভাপিয়ে নেব। জল সমেত নামিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। রুই মাছ লবণ হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছি, দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভাজতে হবে। মাছ বেশি কড়া করে ভাজবো না, ভাজা হয়ে গেছে তুলে নেব। চার মিনিট ভেজে নিয়েছি। ভাজা তেল রয়েছে, দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরা হাফ চা চামচ, সিদ্ধ ফুলকপি শিম দিয়ে দেব। নাড়াচাড়া করে ভেজে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। চার মিনিট ভেজে নিয়েছি। দু টুকরো টমেটো দিয়ে দিলাম, সিদ্ধ করা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে একটু নাড়াচাড়া করে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো এক চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, জিরা ধনের গুঁড়ো এক টেবিল চামচ দিয়ে দিলাম। আলতো হাতে নাড়াচাড়া করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। কম তেলে রান্না, একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। আলতো হাতে করতে হবে, সব সবজি সিদ্ধ রয়েছে। লো টু মিডিয়াম ফ্লেমে দু মিনিট নাড়াচাড়া করে মশলা কষিয়ে নিয়েছি। সিদ্ধ জল পালং শাক দিয়ে দেব। আর একটু জল দিয়ে দিলাম, ভেজে রাখা মাছ দিলাম, একটু নাড়াচাড়া করে নেব। তিন টুকরো বাতাসা দিলাম, বাতাসা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে ছ মিনিট ফুটিয়ে নিয়েছি। পাতলা মাছের ঝোল তৈরি হয়ে গেছে। উপরে ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে গরম এই পাতলা মাছের ঝোল। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।